শীতে ইমার্শন রডে জল গরম করছেন? সাবধান! এই ভুলে ঘটতে পারে ভয়ানক বিপদ, বৃদ্ধি পেতে পারে কারেন্ট বিল। জানেন ইমার্শন রড ব্যবহার করার সঠিক নিয়ম? দক্ষিণবঙ্গে জাঁকিয়ে পড়েছে শীত, আর এই শীতে সবাইকে হতে হচ্ছে নাজেহাল। শীতকালে গরম জলের চাহিদা অনেক বেশি হয়ে পড়ে। গরম জলের জন্য অনেকেই ইমার্শন ওয়াটার হিটার ব্যবহার করে থাকেন, যা কম খরচে পুষ্টিকর খাবারের মতো টুক করে অল্প সময়ের মধ্যে জল গরম হয়ে যায়। তবে এই ওয়াটার হিটার ঠিকভাবে ব্যবহার করতে না পারলে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা, এমনকি বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মুহূর্তে ঘটে যেতে পারে অনেক বড় একটা বিপদ। এক্ষেত্রে কোনো রকম মেটালের পাত্রে জল গরম না করাই শ্রেয়। তার বদলে যে কোনো প্লাস্টিকের বালতি বা বিদ্যুৎ কুপরিবাহী এমন কোনো পাত্রে জল গরম করতে দিতে পারেন। মনে রাখতে হবে হিটারটি আশি শতাংশ জলে ডোবাতে হবে, মানে দশ লিটারের বালতি হলে আট লিটার জলে ডোবাতে হবে। ওয়াটার হিটার কেনার সময় সবসময় লক্ষ্য রাখবেন যাতে সেখানে আইএসআই মার্ক থাকে। এই ধরনের হিটার খুব তাড়াতাড়ি জল গরম করে, কিন্তু যেহেতু এটা সরাসরি বিদ্যুৎ সরবরাহ করে, তাই এর থেকে যখন তখন বিপদ ঘটে যেতে পারে। অনেক দিন একটানা ব্যবহার করতে করতে এই রডগুলির গায়ে একটা সাদা আস্তরণ পড়ে। প্রধানত এই আস্তরণটি জলে থাকা লবণ আর ক্যালসিয়ামের জন্য পড়ে। কিন্তু এই লবণের আস্তরণ যদি পরিষ্কার না করে দীর্ঘদিন যাবৎ এই রডটি ব্যবহার করা হয়, তাহলে জল গরম হতে সময় লাগে, আর তখন বিদ্যুৎ বিল লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে। ওয়াটার হিটার জলের বালতিতে থাকার সময় বারবার হাত দিয়ে জল গরম হয়েছে কি না এটা দেখা খুবই বিপজ্জনক। এতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই আজই সাবধান হয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধু মহলে শেয়ার করবেন।